ভাই কমফোর্ট কিনলো? কমফোর্ট আছে, কমফোর্ট আছে।
কমফোর্ট কিং F Z twenty five এই মুহূর্তে অ্যাভেলেবল পাচ্ছেন আমাদের সাওয়ারীতে। তবে কমফোর্ট কিংকে নিয়ে আসলে নতুন করে আমাদের পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। আমাদের দেশে সদ্য এসেছে এবং একে একে বিভিন্ন ইউজারদের হাতে যাচ্ছে। যারা মূলত ইয়ামাহার রিলায়েবিলিটি এবং আফটার সেল সার্ভিসের বিশাল ফ্যান, তাদের জন্য এই হায়ার সিসি সেগমেন্টের ভালো অপশন এইটা। তবে বাকিদের কথা বলা যাচ্ছে না, কারণ এইটার ব্র্যান্ড নিউ প্রাইস অনুযায়ী ভ্যালু ফর মানির আশেপাশে না থাকায় ইতিমধ্যে অনেকের অপছন্দের তালিকায় পড়ে গেছে এই জিনিস। কিন্তু নতুন কিছু আসা মানে বাইকারদের জন্য সেটা ভালো, এইটুকুই আপাতত আমাদের সান্ত্বনা। হায়ার সিসি বলেন কিংবা নতুন মডেল, যেটাই বলেন না কেন, নতুন বাইক কিনেই সেল করে দেওয়ার কাহিনী দেখলে অনেকেই মেনে নিতে পারে না। কম কিলোমিটারের বাইক সাওয়ারীতে আসলেই একদল এসে আমাদেরকে নিয়ে ধাক্কাধাক্কি শুরু করে যে মানুষের খায়া দেয়া কাম নাই যে বাইক কিনে এত কম চালিয়ে আপনাদের কাছে বিক্রি করে দিবে। আর তাদের জন্যই এইরকম নতুন মডেলগুলো আদর্শ উদাহরণ।
মাত্র একশো সাতত্রিশ কিলোমিটার চলা। আর বাইকটা বড় ভাই কিনছে হচ্ছে সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ। তাহলে বাইকের বয়স কয়দিন হইলো?
পাঁচ দিন।
পাঁচ দিন। আচ্ছা, এই যে কিলোমিটার দেখাই, একশো ছত্রিশ কিলোমিটার এক্স্যাক্টলি আছে।
আমার বড় ভাই গাড়ি নিবে, আপনার চার চাক্কা নিব তো, প্রাইভেট কার নিবে, তো এই জন্য আমাদের এই গাড়িটা লাগবে না, আমরা এটা টাকা দিয়ে ওই গাড়িটা কিনে।
আচ্ছা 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 আচ্ছা।
তবে এর মানে এই না যে বাইকটা খারাপ হলেই কেউ সেল করে দেয়। আপনার পছন্দ এবং এক্সপেকটেশন অনুযায়ী বাইকটা ম্যাচ নাই করতে পারে, আর এর জন্যই কিন্তু সবাই সহজ প্রসেসে সেরা দামে সেল করতে সাওয়ারির সাথে যোগাযোগ করে থাকে।